ঠিক আছে। তো আজকে আমরা নিয়ে আসছি যে দশ নম্বর পার্ট, দশ নম্বর পর্বে আমরা দেখাবো হচ্ছে যে ত্রিকোণমিতি নয় পয়েন্ট দুই এর নয় পয়েন্ট দুই এর উনত্রিশ নম্বর সৃজনশীল। সেই উনত্রিশ নম্বর সৃজনশীলের আমাদের উদ্দীপকটা বই কই যে বলছে যে প্রদত্ত চিত্রের আলোকে, প্রদত্ত চিত্রের আলোকে, চিত্র হয়েছে এটা, ঠিক আছে, চিত্রে এটা যে প্রদত্ত চিত্রের আলোকে আমাদের ক খ গ এর মান নির্ণয় করতে বলছে, এটা সৃজনশীল। তো কয়েতে বলছে যে এসি এর পরিমাণ নির্ণয় করো। এসি কই? এসি হইছে এই যে আমাদের এই একটা যে ত্রিভুজ দিছে, ত্রিভুজটা সম্পর্কে একটু ধারণা নিতে হবে। তো ত্রিভুজ যেটা দিছে এটা হচ্ছে আমাদের একটা সমকোণী ত্রিভুজ, ওকে। তো আর তাছাড়া ত্রিকোণমিতিতে আমরা যে ত্রিভুজ অঙ্কন করি না কেন, সকল ত্রিভুজই সমকোণী ত্রিভুজগুলো আমাদের লাগে সাধারণত, ঠিক আছে। তো আমাদের এই যে আমাদের যে তিনটা একটা ত্রিভুজ দিছে, ত্রিভুজের তিনটা বাহু আছে। ত্রিভুজে কয়টা বাহু আছে? তিনটা বাহু আছে। একটাকে বলা হয় ভূমি, একটাকে বলা হয় লম্ব, আর একটা বলা হয় অতিভুজ। এখন তাকায় দেখেন আমাদের যে এই যে হেলানো যে বাহুটা আছে না, এই হেলানো বাহুটা আজীবন নাম হয় অতিভুজ, অথবা সবচেয়ে বড় বাহু যেটা হয় যে হেলানো যে বাহুটা, এই বাহুটা নাম অলওয়েজ কি হয় বলুন তো? অতিভুজ। এরপর স্বাভাবিক দৃষ্টিতে যদি কখনো আমাদের থিটা কোণ বলে না দেয়, আবার বলতেছি কখন যদি থিটা কোণ বলে না দেয়, তাহলে এইটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে ভূমি, এটাকে আমরা থিটা কোণ ধরবো। আর যেটা মনে রাখবেন, থিটা কোণের সাথে লাগানো বাহুটাকে বলা হয় ভূমি, থিটা কোণের সাথে লাগানো বাহুটাকে বলা হয় ভূমি, মানে এটা তো অতিভুজ। যদি এটা থিটা কোণ হয়, এই থিটা কোণের সাথে অতিভুজ বাদে লাগানো আর বাহু কোনটা আছে বলুন তো? এইটা, এইটা, এইটা হচ্ছে কি ভূমি। এখন তাকাই দেখুন তো স্যার যে আমাদের কি চাইছে, বলছে এসি এর পরিমাণ কত, কি মান চাইছে? এসি এর পরিমাণ কত। এখন এসি এর পরিমাণ চাইছে, এসি কার মান চাইছে বলতো? অতিভুজ। এখন আমরা তাহলে একটা সূত্র জানি যে পিথাগোরাসের উপপাদ্য, কার উপপাদ্য স্যার? পিথাগোরাস উপপাদ্য। সূত্রটা হচ্ছে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। কি সূত্র বলতো? অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, এটা সূত্র। এখন এই সূত্রটা কখন অ্যাপ্লাই করব? যখন দেখবা যে একটা সমকোণী ত্রিভুজের একটা সমকোণী ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। কয়টি বাহুর মান দেওয়া আছে বলো? দুটি বাহুর মান দেওয়া আছে, একটি বাহুর মান আমাদের চাইছে। তাকাই দেখো তো, এই বাহুটার মান দিছে কত দিছে? ওয়ান, আর এই বাহুটা বিসি বাহুটার মান, এই মানটা কত দিছে? Root three. অর্থাৎ আমরা তখনই পিথাগোরাস উপপাদ্য উপপাদ্যটা নিব যে যখন দেখব একটা চিত্রে বা একটা সমকোণী ত্রিভুজের দুটি বাহুর মান দিছে, আর একটা বাহুর মান আমাকে কি করছে বলো? নির্ণয় করতে বলছে। ওকে, তখন এই সূত্র নিব। তো তাকাই দেখো আমাদের এই একটা বাহু মানে এবি একটা বাহুর মান দিছে আর বিসি আর একটা বাহুর মান দিছে। তো চাইছে কার মান বলো? অতিভুজের মান চাইছে, রাইট? এসি এর মান কি চাইছে? তাহলে এই ক্ষেত্রে আমরা কি করতে পারবো বলো? অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার সূত্রটা কি করতে পারবো? নিতে পারবো। নিয়ে অপর বাহুটা কি করব? বের করব। আবার বলতেছি যে আমাদের যখন দেখবো যে দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, একটি বাহুর দৈর্ঘ্য কি আমাদের নির্ণয় করতে বলছে, কি বলছে বলতো? যে দুটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, একটি বাহুর মান নির্ণয় করতে বলছে, তখন আমরা সূত্র নিব। কি সূত্র নিব? অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। ওকে, আচ্ছা, তাহলে আমাদের ফার্স্ট অফ অল যে চিত্রটা আছে চিত্রটা অঙ্কন করতে হবে। হ্যাঁ, তো আমরা চিত্র অঙ্কন করে নিই এখানে। ওকে, এটা এ, এটা বি, এটা সি। ওকে, আচ্ছা, তাহলে এটা মান দিছে ওয়ান, এটা মান দিছে কত বলো? Root three. তো যেটা দেওয়া আছে সেটা আমরা আগে লিখি। ফার্স্ট অফ অল যে দেওয়া আছে, দেওয়া আছে এ বি সমান কত বলো? ওয়ান, আর বি সি সমান কত? Root three. চাইছে কার মান বলো? এ সি সমান কত? ফোর। এ সি সমান কত বলো? ফোর। মানে এটা মানটা আমাদের চাইছে। এখন আমরা জানি যে সূত্র লিখবো, কি সূত্র লিখবো বলো তো? অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। কি সূত্র বলো? অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তো আমরা লিখি অতিভুজ স্কয়ার সমান, আমরা জানি লিখবো, হ্যাঁ? আমরা জানি অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। কি বলছি বলো তো? অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এখন স্যার তোমরাই বলো যে অতিভুজ কে আছে বলো তো? অতিভুজ কে বলো? এসি। অতিভুজ কে? এসি। তাই অতিভুজে কারে বসাবো আমি? এসি। তার উপরে কি আছে বলো? স্কয়ার। বি কেয়ারফুল, ইকুয়ালের ইকুয়াল, ইকুয়ালের ইকুয়াল, দেন লম্ব, লম্ব কে আছে বলো? লম্ব হচ্ছে এবি, আর লম্ব হচ্ছে এবি, এবি উপরে কি আছে বলো? এই স্কয়ারের স্কয়ার প্লাস এর প্লাস। আচ্ছা, এরপর হচ্ছে কে বলো? ভূমি। ভূমি কে আছে বলো? বিসি। তার মানে যে বিসি এর উপরে কি হবে বলো? স্কয়ার। বিসি এর উপরে কি হবে বলো? স্কয়ার। কথা এতটুকু ক্লিয়ার সবাই?
বিসির উপরে কি হবে বলো? স্কয়ার। আচ্ছা, এখন তাকায় দেখো, জাস্ট ভ্যালু গুলা বসাই দিব। ওকে, ভ্যালু কি এসির মান তো আমাদের নির্ণয় করতে বলছে, এটা যেভাবে আছে এইভাবে রেখে দিব, এটা যেভাবে আছে এভাবেই রেখে দিব, অর্থাৎ এ সি তার উপরে কি আছে বলো? স্কয়ার সমান। তোমরাই বলো স্যার, এই যে A B A B A B মান কত দিচ্ছে বলো? ওয়ান। তার মানে এ বির পরিবর্তে কত লিখবো বলো? এই যে ওয়ান, আর উপরে কি আছে বলো? স্কয়ার, এই যে স্কয়ার দিছি, এ প্লাস এর প্লাস বিসি মান কত বলো? রুট থ্রি, বিসি মান কত? রুট থ্রি, আর উপরে কত আছে বলো? স্কয়ার। এতটুকু কারো কোনো কোশ্চেন আছে স্যার? থাকলে বলো, সমস্যা নাই। আছে কোনো কোশ্চেন? আচ্ছা, কারো কোনো কোশ্চেন নাই না? আচ্ছা, তো না থাকলে পরবর্তী লাইন দেখো কি করা যায় বলো তো, কি বলতে পারবা?
এসি যেভাবে আছে
হ্যাঁ, ভেরি গুড। এসি যেভাবে আছে সেইভাবে লিখবো, আর ওয়ান রে স্কয়ার, ওয়ান রে স্কয়ার করলে ওয়ানই হয়।
ওয়ান ওয়ান
ওকে, প্লাস এর প্লাস রুট স্কয়ার কাটা কি থাকে বলো?
রুট স্কয়ার কাটা
থ্রি থাকে। ওকে, পরবর্তী লাইন কি করবো আবির বলো তো দেখি, বলতে পারো কিনা?
এসি জামে রাখো আর ওটা যোগ করে
হ্যাঁ, ভেরি গুড। তিন আর এক যোগ করে নামাবো। পরবর্তী লাইন কত হবে? তিন আর এক যোগ করলে কত হয় বলো? ফোর। যে বা এ সি তার উপরে কত বলো? স্কয়ার সমান যোগ করলে কত হয়? ফোর। মানে মান বের করবো কার বলো তো? আমরা এ সি এর মান বের করবো, রাইট? তা এখানে স্কয়ারটারে আমরা ডান পাশে নিয়ে যাব, আর স্কয়ার ডান পাশে নিলে কি হবে বলো? রুট হবে। কি হবে বলো? বা এ সি তার উপরে স্কয়ার সমান রুট ওভার কত? ফোর। আমি সামনাসামনি লিখি, ওকে, স্কয়ার ডান পাশে গিয়ে রুট হয়, ওকে, স্কয়ার তো হবে না, রাইট? ওকে, স্কয়ারটা ডান পাশে নিয়ে গেলে রুট হয়। ওকে, তাছাড়া কিভাবে হয় একটু দেখাই দিই। দেখো, উভয় পক্ষে উভয় পক্ষে আমি বর্গমূল করতে পারি। বর্গমূল মানে হচ্ছে রুট ওভার। এরকম মনে করো এই বাম পক্ষে আছে এক্স স্কয়ার, ডান পক্ষে আছে মনে করো ওয়াই শুধু। এখন উভয় পক্ষে বর্গমূল করতে পারি এরকম ভাবে যে রুট ওভার এক্স স্কয়ার সমান রুট ওভার ওয়াই, উভয় পক্ষে কি করলাম? বর্গমূল করলাম। আর এই স্কয়ার রুটে কি যায় বলো? কাটাকাটি যায় কি থাকে? এক্স সমান রুট ওভার ওয়াই। সেই জিনিসটা আমরা শর্টকাটে বলি যে স্কয়ার ডান পাশে যে কি হয়? রুট হয়, ঠিক আছে? তো এই স্কয়ার ডান পাশে কি রুট হচ্ছে, আর ফোর এর রুট করলে কি হয় বলো? সুতরাং এ সি সমান কত হবে বলো? টু। দেখো এ সি মান বের হয়েছে আমাদের বলো, বের হয়েছে টু বের হয়েছে। কত বের হয়েছে বলো? টু বের হয়েছে। আর কার কোনো কোশ্চেন আছে এখানে? হ্যাঁ, ফোর এ রুট করলে টু হয়, ফোর এ রুট করলে টু হয়, ক্যালকুলেটর চাপ দিলে বের হয়ে যাবে। তাছাড়া এরকম ভাবে লেখা যায় যে ফোর, এই যে ফোর না, তাহলে ফোর এ কি লেখা যায়? টুর উপরে স্কয়ার, আর স্কয়ার রুটে কি যায় বলো? কাটাকাটি কি থাকে? টু। এভাবেও লেখা যায়, কোনো সমস্যা নাই। ওকে, তো এখন আমরা চলে যাবো হচ্ছে খ নাম্বারে। তো খ নাম্বার কোশ্চেন করার জন্য আমরা আগে এগুলো মুছে দিই, ওকে? মুছে খ নাম্বার জাম্পিং করি। তো এখন আমরা খ নাম্বার নিয়ে আসছি। তো খ নাম্বার বলা হয়েছে tan A plus tan C এর মান নির্ণয় করো। Tan A plus tan C এর মান নির্ণয় করো। আমরা ক নাম্বারে এসি মান নির্ণয় করছি। এই এসি, এসি যেন কত পেয়েছি বলো? টু পাইছি, রাইট? এসি কত পাইছি? টু পাইছি, রাইট? আচ্ছা, তাহলে খ নাম্বার কোশ্চেনে আমাদের দেখো tan এর সাথে এ আছে, রাইট? তা এ হচ্ছে থিটা কোণ। আবার বলতেছি যে অনুপাতের সাথে যে থাকে সেটাকে বলা হয় থিটা কোণ। আর থিটা কোণের সাপেক্ষে আমার দুইটা জিনিস ডিসাইড করতে হয়, একটা হচ্ছে ভূমি আর একটা হচ্ছে অতিভুজ। আবার বলতেছি থিটা কোণের সাপেক্ষে আমার দুইটা জিনিস ডিসাইড করতে হয় সমকোণী ত্রিভুজের, একটা হচ্ছে ভূমি আর একটা হচ্ছে কি বলো অতিভুজ। তাহলে এখানে আমাদের হচ্ছে এ হচ্ছে কি বলো থিটা কোণ। তাহলে একবার যদি আমি এ কে থিটা ধরি, আর এটা তো বলো আমাদের আজীবন অতিভুজ, রাইট? এখন বলো তো এ যদি আমি থিটা ধরি তাহলে লম্বকে আর ভূমিকে, বুঝো কিন্তু, লম্বকে ভূমিকে বলো।
লম্ব লম্ব হলো বি,
এ কে কেন থিটা ধরলাম? কারণ tan এর সাথে কি আছে? এ আছে, তাই এ কে আমি থিটা ধরতেছি, ঠিক আছে? এ কে যদি আমি থিটা ধরি তাহলে লম্বকে ভূমিকে,
লম্ব হলো
এইটা তো অতিভুজ, এসি তো অতিভুজ আজীবন থাকবে। এই দুইটা বাহু, একটা হচ্ছে এ বি আর একটা হচ্ছে কি বিসি, এই দুইটা বাহুর ভিতরে একটা লম্ব আছে একটা ভূমি আছে।
লম্ব
এখন আমি এ রে যদি থিটা কোণ ধরি, এই কোণটা থিটা কোণ ধরলে তাহলে লম্বকে আর ভূমিকে, ভূমিকে
বিসি লম্ব, বিসি লম্ব, এবি এবি হলো ভূমি আর হলো বিসি লম্ব।
না, আমি কি বলছি বলো তো? না, থিটা কোণের সাথে যে থাকে অতিভুজ বাদে থিটা কোণের সাথে লাগানো বাহু হচ্ছে ভূমি। আবার বলতেছি থিটা কোণের সাথে লাগানো বাহুটা হচ্ছে ভূমি, অতিভুজ বাদে, অতিভুজ বাদে। এখন বলো তাহলে থিটা কোণের সাথে এটা তো অতিভুজ, আমি এ কে যদি থিটা ধরি তাহলে ভূমি কে? ভূমি হচ্ছে এবি, ভূমি কে? ভূমি হচ্ছে এবি, তাহলে লম্ব কে?
বিসি
বিসি। এখন বুঝছো, এখন আমি যদি সি কে যদি থিটা ধরি তাহলে ভূমি কে?
সি হলো বিসি, বিসি ভূমি, বিসি এবি,
ভূমি হচ্ছে বিসি আর লম্ব হচ্ছে এবি। এই জিনিসটা একটু কেয়ারফুল থাকতে হবে, বি কেয়ারফুল। আফসানা বলো দি, আমি এ কে যদি থিটা কোণ ধরি তাহলে লম্বকে, লম্বকে এ কে থিটা কোণ ধরে লম্ব হইছে বিসি, কারণ থিটা কোণের সাথে অতিভুজ বাদে যে বাহুটা লাগানো থাকে সেটা হচ্ছে ভূমি।
বিসি বিসি
থিটা কোণের সাথে অতিভুজ বাদে যে বাহুটা লাগানো থাকে সেটা হচ্ছে কি বলো ভূমি। কথা ক্লিয়ার? আচ্ছা, তাহলে থিটা কোণের সাথে মানে এই যে এই এই কোণ, এই থিটা কোণের সাথে এই অতিভুজ তো এইটা, তাহলে লাগানো বাহু আছে কোনটা? এটা। তাহলে এ বি, এ বি কি আমাদের বলো ভূমি, তাহলে লম্বকে বিসি।
ভূমি, বিসি
তাহলে এখন সৌরভ বলো তো, তাহলে আমি সি কে যদি থিটা ধরি লম্বকে ভূমিকে, এবি কি লম্ব? লম্ব। আর ভূমি হচ্ছে কি স্যার? বিসি। বুঝো কিন্তু এদিকে। তাহলে একবার দেখো আর আমাকে কি বলছে, দেখো আর আমাকে বলছে tan A plus tan C এর মান নির্ণয় করো। Tan A plus tan C এর মান নির্ণয় করো, অবশ্যই চিত্রের আলোক হইতে করতে হবে, ঠিক না? তো সেই চিত্রটা আমাদের আবার একদিন অঙ্কন করতে হবে। তো আমরা একদিন অঙ্কন করি চিত্রটাকে। ওকে, এটা এ, এটা বি, এটা হচ্ছে সি। বি কেয়ারফুল, এটা মান ওয়ান, এটা মান রুট ওভার থ্রি, আর এটা মান কত? টু। এই টু কোথায় পাইছি বলো? ক হতে পাইছি। তা আমাদের সমাধানে যাচ্ছে, কিসে যাচ্ছে বলো? সমাধান। কত নাম্বার সমাধান বলো তো? খ নাম্বার সমাধান, ঠিক আছে। তার সাথে ক হতে পাই, ক হতে এটা লাগবে না মনে হয়, এটা লাগবে না, এসি মান লাগবে না, বাদ দাও, এসি মান লাগবে না, এসি মান ছাড়াই কাজ করবো। ওকে, আচ্ছা তাকাই দেখো tan এ, বুঝছো কিন্তু tan A R plus tan কি বলতো সি মান নির্ণয় করতে বলছে। তাই আমরা সরাসরি লিখি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি দেওয়া আছে বলতো? T A N tan A plus tan C, বুঝছো কিন্তু এখানে। এখন tan এর একটা সূত্র আছে, ত্রিভুজ সংক্রান্ত সূত্র, যে টি এ এন tan সমান tan theta সমান লম্ব বাই ভূমি। কি বলছে বলতো? tan theta সমান সূত্র কি? লম্ব বাই ভূমি। tan theta সমান সূত্র কি বলো? লম্ব বাই ভূমি। আচ্ছা, এই সূত্রটা এখানে অ্যাপ্লাই হবে। আবার বলতেছি tan theta সমান সূত্র কি বলতো? লম্ব বাই ভূমি। এখন বুঝছো কিন্তু থিটা কোণের সাপেক্ষে আমার লম্ব আর ভূমি কি হয় বলো? চেঞ্জ হয়। কার সাপেক্ষে বলো? থিটা কোণের সাপেক্ষে লম্ব আর ভূমি কি হবে? চেঞ্জ হবে। আর অতিভুজ কখনো কি হবে না বলো? চেঞ্জ হবে না। আচ্ছা, এখন তাকাই দেখো বলো tan A, tan A মানে সূত্র কি বলো তো? লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। বুঝছো কিন্তু বিষয়টা? tan A লম্ব বাই ভূমি বলো তো, এ এ আছে না, এ কেডা? থিটা। এখন তুমি বলো এই চিত্রে লম্ব কেডা তাহলে ভূমি কেডা? এ রে যদি থিটা ধরি, কারে? এ রে যদি থিটা, বুঝো কিন্তু এই যে এ আছে কি থিটা, এ রে যদি আমি থিটা ধরি তাহলে লম্বকে বিসি, তাহলে লম্বের জায়গায় কত হইব? বিসি বাই ভূমিকে এ বি। তাহলে আমি এই tan A সমান কি হবে? লম্ব বাই ভূমি, অর্থাৎ এই যে বিসি বাই কি হয় বলো? এ বি। দেখো তো এতটুকু বুঝছো কিনা, কিভাবে বি সি আর এ বি আনলাম। এই যে সূত্র স্যার, এই সূত্রটা নোট করে রাখবেন। ট্যান সমান ট্যান থিটা সমান কি লম্ব বাই ভূমি, ট্যান থিটা সমান সূত্র কি লম্ব বাই ভূমি। অর্থাৎ ট্যানের সাথে কি আছে থিটা, আর থিটা কোণের সাপেক্ষে আমার লম্ব আর ভূমি কি করতে হয় বলো, ডিসাইড করতে হয়। থিটা কোণের সাপেক্ষে কি করতে হয় বলো, লম্ব আর ভূমি কি করতে হয় বলো, ডিসাইড করতে হয়। তাহলে আমাদের যদি এ কে থিটা ধরি আমি, এ কে যদি থিটা ধরি, এ কোনটা বলো এটা, তাহলে ভূমি কোনটা এটা, আর লম্ব কোনটা এই সি। তাহলে ট্যান সমান সূত্র কি লম্ব বাই ভূমি, তো লম্ব কি আছে বলো বিসি, আর ভূমি কি আছে বলো এবি। কথা ক্লিয়ার? এই প্লাসের প্লাস আসি ট্যান সি। এবার কাকে থিটা ধরতে বলছে তোমরাই বলো স্যার। হ্যাঁ হ্যাঁ, এবার থিটা ধরতে বলছে কাকে, এই সি কে ধরতে বলছে থিটা, বুঝছো কিন্তু? সি কে যদি থিটা ধরতে বলে তাহলে ভূমি কেটা বলো বিসি, আর লম্ব কেটা এবি। তাহলে ট্যান সমান সূত্র কি লম্ব বাই ভূমি, ট্যান সমান সূত্র কি বলো লম্ব বাই ভূমি। তাহলে লম্বের স্থানে কত লিখবো বলো এবি, কারণ কি এই সি হচ্ছে থিটা কোণ, সি যদি থিটা হয় তো লম্ব কেটা এবি আর ভূমি কেটা বিসি, তাহলে লম্বের স্থানে কি হবে বলো এবি, আর ভূমির স্থানে কি হবে বলো বিসি। তাহলে আমরা এই ট্যান সমান কি লিখবো বলো তো এ বি বাই কি বলো বিসি। মিলুক সমস্যা নাই, দেখো তুই বুঝছো কিনা, বুঝছো? দেখো এই জিনিসটা বুঝলে তোমার অনেক অনেক সহজ কোশ্চেনটা, এর মেন থিমসই এতটুকু, আর কিছু না। ক্লিয়ার এতটুকু? হ্যাঁ, কারো কোনো ডাউট নাই যে কিভাবে বিসি বাই এ বি লিখলাম? হ্যাঁ, যে আমাদের ট্যান সমান সূত্র কি লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। এখন এর ধর্তব্য থিটা, কারণ কি অনুপাতের সাথে ভূমি, হ্যাঁ অতিভুজ বাদে। তাহলে তাহলে আমি এ কে যদি থিটা ধরি, এই যে ফার্স্টে এ আসছে, এ হচ্ছে থিটা, তাহলে এটা কি বলো অতিভুজ, তাহলে ভূমি কোনটা এটা, লম্ব কোনটা এটা, তা লম্ব বাই ভূমি সূত্র, লম্ব কেটা বলো বিসি, বিসি, আর ভূমি কেটা বলো এবি, বসাইছি। এবার প্লাসে প্লাস ট্যান সি, এখন কারে থিটা ধরতে হবে বলো সি কে, সি কোনটা বলো এটা, এটা হলে এটা তো অতিভুজ আমরা জানি, এ আর সি কি বলো অতিভুজ, তাহলে বিসি কি আমাদের ভূমি, আর এবি কি বলো লম্ব, লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি দিছি। ক্লিয়ার? এখন মানগুলো বসাই দিয়া ভগ্নাংশে যোগ করব, শেষ। তো মান বসাই তাহলে, তো মান বসাবো বিসির মান কত বলো রুট থ্রি, আর এ বির মান কত বলো? ওয়ান, প্লাস এর প্লাস, এ বির মান কত বলো? ওয়ান, বি সি মান কত? Root over three. এখন কি করা যায় বলো তো? ভগ্নাংশের যোগ, ভগ্নাংশের কি বলো? যোগ। তো মনে আছে কি স্যার, ভগ্নাংশের যোগ করি বা বিয়োগ করি আগেটা কি করতে হয়? দাগ দিতে হয়। মনে আছে কি? ভগ্নাংশের যোগ করি বা বিয়োগ করি এট ফার্স্ট এটা কি করতে হয় বলো? দাগ দিতে হয়। তো দিলাম আমি সুন্দর করে একটা দাগ দিলাম। এরপর কি করতে হয় বলো? নিচের গুলা, নিচের গুলা, নিচে বলতে কে? হর, হর গুলা কি করতে হয় বলো? লসাগু করতে হয়। হর গুলা কি করতে হয় বলো? লসাগু করে কোথায় নামাইতে হয় বলো? নিচে নামাইতে হয়। তো নিচে কে কে আছে অপশনে বলুন তো?
One
হ্যাঁ, আর ওয়ান আর রুট থ্রি লসাগু কত বলো?
root three
root three. One আর রুট থ্রি লসাগু কত বলো? রুট থ্রি, সবাই জানে নাকি? আচ্ছা, তাহলে এরপর তাকাতে, এরপর কাজ কি বলো তো? এই নিচেরটার সাথে এই নিচেরটা ভাগ, এই নিচেরটা দিয়া নিচেরটা ভাগ, ভাগ ফলের সাথে উপরেরটা গুণ। আমি আবার বলতেছি স্যার বি কেয়ারফুল, যে যত ভগ্নাংশের যোগ আর বিয়োগ, গুণ ভাগ ডিফারেন্ট জিনিস। ভগ্নাংশের যোগ আর বিয়োগ করতে হলে এট ফার্স্ট একটা দাগ দিব আমরা, ওকে? দাগ দেওয়ার পর হর যে যে থাকে, হর মানে কি নিচে যেগুলা থাকবে এগুলা লসাগু করে নিচে নামাবো। আবার বলতেছি নিচে যেগুলা থাকবে এগুলা লসাগু করে নিচে নামাবো। তো আমি সুন্দর করে এক আর তিনে লসাগু নিচে নামাইছি। এরপর যে কাজ আজীবন একই সিস্টেম, যে এই যে যে লসাগু পেয়েছো না যারে, এই লসাগু দিয়া মানে নিচের হর দিয়া এই হরকে ভাগ করব, ভাগ করলে যা হয় সে ভাগ ফলটারে দিয়া উপরেটারে গুণ করব, মানে লবের সাথে গুণ, অর্থাৎ সোজা হর দিয়া হরে ভাগ, ভাগ ফলের সাথে লবের গুণ। কথা ক্লিয়ার? আচ্ছা, তাহলে দেখো আমাদের এই রুট থ্রি আর ওয়ান ভাগ করলে কি হয় বলো? এই যে রুট থ্রি ভাগ কত ওয়ান, তাহলে রুট থ্রি তো হয়, সেই রুট থ্রি গুণ হবে কার সাথে বলো? তাহলে এই যে রুট থ্রি গুণ হয়েছে রুট থ্রি, তো রুট থ্রি রুট থ্রি গুণ করলে কি হয় বলো? একবারে লিখি রুট থ্রির উপরে স্কোয়ার, একবারে কথাটা বোঝা গেছে কিভাবে হলো? হ্যাঁ, যে এই যে অরে দা অরে ভাগ করলে রুট থ্রি, সে রুট থ্রি দিয়ে রুট থ্রি গুণ করলে কি রুট থ্রির উপরে স্কোয়ার। ক্লিয়ার এখানে স্যার? হ্যাঁ ক্লিয়ার তো? আচ্ছা বুঝছো কিন্তু বিষয়টা। দেন এই প্লাসের প্লাস, এই প্লাসের প্লাস, এখন কি করতে হবে বলো তো? এই রুট থ্রি দিয়ে রুট থ্রি এর ভাগ, ভাগ করলে বলো কত হয়? জিরো হয় না, হয় কত? ওয়ান। ভাগের সময় ওয়ান হয়, বিয়োগের সময় জিরো হয়, ঠিক আছে? তো সিমিলার জিনিস, ভাগের সময় ওয়ান আর বিয়োগের সময় কত? জিরো। ওকে, তো তাহলে রুট থ্রি দিয়ে রুট থ্রি ভাগ করলে কত হয় বলো? ওয়ান। সেই ওয়ান দা ওয়ান দিয়ে গুণ করলে কত হয় বলো? ওয়ান। ক্লিয়ার?
তো ওয়ানের উপর স্কয়ার হইছে। এবার এবার খুশি? হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে নি? ওয়ান দা ওটা ভাগ করলে ওয়ান, ওয়ান দা ওয়ানে গুণ করলে ওয়ান স্কয়ার, ঠিক আছে? আচ্ছা, তোমার খুশি মানে আমি খুশি, ঠিক আছে? আচ্ছা, দেন ওয়ান ইউ স্কয়ার দেওয়া লাগে না, কারণ ওয়ান স্কয়ার করলে ওয়ানই হয়, কথা ক্লিয়ার? আচ্ছা, দেন এই ইকুয়ালের ইকুয়াল দাগ দিলাম, নিচে যা আছে তাই রুট থ্রি দিছি। কি জানি বলো তো স্কয়ার রুটে কি বলো? কাটাকাটি। স্কয়ার রুটে কি বলো? কাটাকাটি। কি থাকে বলো? থ্রি থাকে, আর প্লাসের প্লাস, আর ওয়ান স্কয়ার করলে কত হয় বলো? ওয়ান হয়। তোমরাই বলো তিন আর এক যোগ করলে কত হয়? ফোর হয়। তার মানে কি হলো বলো তো? ফোর আর নিচে কি হলো? Root three. দেখো আছে কোনো প্রবলেম? হ্যাঁ, কোনো প্রবলেম নাই। তাহলে এনি ওয়ান একজন আসুক, আইসে বুঝিয়ে দিতে হবে, যে আসুক স্বইচ্ছায়।
এটাই অ্যান্সার।
হ্যাঁ ভাই, আর তো কোনো নাই, এটাই অ্যান্সার, ঠিক আছে? আসো।
রুটে রুটে আর এসে আর কাটাকাটি যায়, শুধু থ্রি থাকে, থ্রি প্লাস ওয়ান এর ওয়ান, নিচে root three root three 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 আর এক থ্রি আর ওয়ান যোগ হয় ফোর, নিচে root three root three.
Okay, thank you. শোনো, আমাদের এখানে আজকে এই পর্যন্তই। আমরা নেক্সট পর্বেতে আমরা হচ্ছে এইটার গ নাম্বারটা সলভ করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।